আবদার করি, আমার আজকে এক মাস হলো, জানুয়ারি পুরা মাসটাই গেল, আমার ইউটিউবে ইউটিউব লাইভে কোনো ভিউ নাই, একবার ভিউ ডাউন। আমার ইউটিউব টিমের কাছে একটাই আবদার করি, আমার জানুয়ারি একটা মাস ধরে আমার ইউটিউব লাইভে একবার view down, YouTube reels video, long video, live video একদম ভিউজ ডাউন। আমার এই লাইভটা যেন লাখে লাখে মানুষের কাছে ইউটিউব টিমে পৌঁছায় দেয়, এটা আমি অনুরোধ করি। আজকে একটা মাস হলো, এক মাস জানুয়ারি ফুল মাস হলো আমার YouTube YouTube live video views down, ভিউজটা একদম লাখে লাখে মানুষের কাছে পৌঁছায় দেওয়া লাগে, কারণ চ্যানেলটা একদম রিলস ডাউন হয়ে গেছে,
মাপ দেখে তুমি কোনটা
না না,
ভিউ ডাউন হয়ে গেছে, একটা ভিউ হয় না। আমি ইউটিউব টিমের কাছে একটা আবদার করি, আমার
এক বছর পর ঝগড়া করা। হুম,
লাইভ ভিডিও যেন লাখে লাখে মানুষের কাছে পৌঁছায় দেওয়া হয়, আমার এই ভিডিওটা যেন লাইভ ভিডিওটা লাখে লাখে মানুষের কাছে
এক বছর পর চাল শুরু চালানটা খারাপ না।
তোমার বানাবা তুমি ওইটা দেখে এটা বানাতে পারবে
পৌঁছায় দেওয়া হয়, রিলস যেন বাড়াই দেওয়া হয়। কারণ অনেক দিন হইলো আমার চ্যানেল
না, এটা তো কিনা না তখন কিনা
কিনা ওটা কি তুমি বেশি এটা কিনবা?
একদম ডাউন ডাউন,
না
তাহলে যে যেটা কিনার তো দিয়ে ও দিব ওটা,
আমার চ্যানেলটা আগ বাড়াই দেওয়া লাগে। ইউটিউব টিমের কাছে আমি একটা
হ্যাঁ, কর্তা
তাহলে যে
অনুরোধ করি, আমার লাইভ ভিডিও লাখে লাখে মানুষের কাছে পৌঁছায় দেওয়া লাগে।
করে মানুষ থাকে না, আনা বানাও আর নগদ খেয়ে দিই নিমনি
না কে
আজকে রাতের দশটা টাইমে আমি লাইভ করবো, যেন লাখে
নিমগা যে হারে করি
না কাছে হয় না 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 আমার আবার কেউ আসলে চলা না তোমার তো দিতে হবে, লাভ হবে না তোমার
লাখে মানুষের কাছে যেন আমার লাইভটা পৌঁছায় দেওয়া হয়। কারণ আমার ওয়াচ টাইম ক্লিয়ার হয়েছে, আমার অল্প বাকি আছে। আমার চ্যানেলটা আমার চ্যানেলটা উড়াই দেওয়া লাগে।
তো কয়েল ছাড়া তো তোমার দুইটা লাভ হইতেছে, লস হতে পারতেছে না।
আমি একটা আবদার করি ইউটিউব টিমের কাছে,
ওটা দিয়ে হেল্প করে আমি মাল বানাতেছি এটা আমার
কতটা মেবি বেশি দিন করি না, কতটা আমি একবারে টেয়া থাকে না, দেখেন আমার টেয়া থাকে করে আগে তো খাওয়া যায়, আমি দাম সেদিন আছে আমার আগে টাকা থাকে না।
আমি মাই ইউটিউব টিমের কাছে আমি একটা আবদার করি, আমার লাইভ ভিডিওর লাখে লাখে মিলিয়নে মিলিয়নে মানুষের কাছে পৌঁছানো লাগে। আমার লাইভ ভিডিও একদম, আমার লাইভ ইউটিউব লাইভটা একদম ডাউন হয়ে গেছে গা।
ওটা রাখা আর এক বছর তুমি বাড়ি বানাবা, ঘর বাড়ি বানাবা, গাড়ি ঘোড়া কেনা হবা,
আমি ডেলি লাইভ করি, আমার লাইভে কোনো মানুষ আসে না,
হ্যাঁ,
ওটি তোমার চালান তো খাটাতেছে না, চালান খাটাচ্ছি ডাক্তার না
ডাউন চ্যানেল। দুই ঘন্টা চার ঘন্টা করে লাইভ করি, আমার লাইভে একটা মানুষ হয়
লাভের দিয়ে না দেবো, লাভ দেবো
লাভের তো বেশি থাকে, লাভ এনে কয়েল বানাতে লাভ আছে।
না, আর কোনো দর্শক আসে না।
কেন কি ওটা বানা আমি আমি
আমার লাইভে তিন ঘন্টা চার ঘন্টা লাইভ করার পরেও কোনো
তুমি যে কয়েল বানাইছে যাও,
হ্যাঁ
দর্শক আমার লাইভে
তুমি যদি আজর আইটেম নিবা যদি কয়েলের যে দাম আছে
আসে না। আমি ইউটিউব টিমের কাছে আবদার করি,
ওই দামি নেই।
না বেশি
লাখে লাখে মানুষের কাছে আমার লাইভ যেন পৌঁছায় দেয়, এটা অনুরোধ করি।
হ্যাঁ, ওই দামি মাপ হয়েছে যাই হইলে যে জানে যে কলেজ কেজি করে কত দাম
তারপর তুমি আট খরচা নেও না নেয় না তো
না, আট খরচা তুলে
একদম ডাউন চ্যানেল।
হ্যাঁ
নেই না। সেই বলছি ষোলোশো পঞ্চাশ টাকা কেজি কয়েল কত করে করে, দুই কেজি দাম কত হয়?
ইউটিউব টিমের কাছে আমি অনুরোধ করি, আমার লাইভ ভিডিও যেন লাখে লাখে মানুষের কাছে পৌঁছায় দেওয়া হয়।
ওটা লাভের দিন না তো
হ্যাঁ, এমনি এটা আমার লাভ।
আমি ডেলি লাইভ করি, ডেলি একবার দুইবার করে লাইভ করি, কিন্তু আমার লাইভে কোনো মানুষ হয় না, ভিউজ ডাউন, ভিউজটা নুড়ে দেওয়া হয়।
এটা আমার কথা কি করছে,
এটা ইউটিউব টিমের কাছে আমি অনুরোধ করি, আবদার করি।
অত লাভ করলি না মানে মনে নেবো।
না না ছয় মাস।